বিপদ ডেকে আনবেন না, আমাদের ধৈর্যের পরিচয় নিতে, পরীক্ষা নিতে চাইবেন না, খাতুকুতু দিবেন না। আপনারটাকে আমি সম্মান করব, আমারটাকেও আপনার সম্মান করা লাগবে এবং শেষ পর্যন্ত জনগণের কাছে ফিরে যেতে হবে। তারা যার উপর আস্থা রাখবে, তাদের ভোটের আমানত দিবে, তাদেরকে আমরাও মেনে নেব, আপনাদেরকেও মেনে নিতে হবে। এর নাম হচ্ছে এসেন্স অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের সৌন্দর্য। এর বাইরে আমরা কিছুই দেখতে চাই না। প্রশাসনের ভাইদের কাছে আমাদের অনুরোধ, আপনারা অন্য কোনো দেশ থেকে না, আমাদের মতো এ দেশেই আপনাদের জন্ম হয়েছে, এদেশের মায়েদের গর্বে আপনাদের জন্ম এবং এই দেশেই আপনারা আছেন। দেশ ভালো থাকলে আপনারা আমরা সবাই ভালো থাকবো। আমরা প্রশাসনের কাছে কোনো ধরনের কোনো আনুকূল্য চাই না, কিন্তু আপনারা আপনাদের দায়িত্বের জায়গায় কোনো দলের মুখের দিকে তাকাইয়া কিছুই করবেন না। অতীতে অনেক ক্ষতি হয়ে গেছে এই দেশে। হিসাব দিতে জনগণের কাছে বাধ্য থাকবেন। জনগণ যাতে নিশ্চিত থাকে যে তাদের কোনো টাকা চুরি হয়ে ওনাদের পেটের ভিতরে ঢুকে নাই। আমরা আশা রাখি এটা আমাদের লোকেরা করবে না। তারপরে আপনাদেরকে আমরা বলবো যে চোখ খাড়া রাখবেন, কেউ যেন সামান্য ডাইনে বায়ে একটু হেলতে না পারে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য আমরা ন্যায় বিচার কায়েম করব। যে অপরাধে একজন পিয়নের বিচার হবে আর একই শাস্তি হবে ইনশাআল্লাহ। এখানে কাউকেই দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ সবাইকে তার দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে জনগণের কাছে। নদী মরে খাল, এখন মরুভূমি, আমরা হাত দিব ইনশাআল্লাহ। অনেকে বলে নদী শাসন, কিসের আবার নদী শাসন? নদীর প্রতি ভালোবাসা, এই নদীর নাব্যতা ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নদী দিয়েছেন নিয়ামত, মাটির উর্বরতা রক্ষা, মৎস্য সম্পদ তৈরি, নেভিগেশন। আমরা নদীগুলা পেয়ে তিলে তিলে খুন করে ফেললাম, কিন্তু এই নদী ড্রেজিং এর জন্য প্রতি বছর বাজেট বরাদ্দ ছিল, কিন্তু লটে লটে এ প্লাস, যদি বলা হয় এ প্লাস বানান করো, আসমানের দিকে তাকায় থাকে। এটা কি তাদের দোষ? এটা আমাদের শিক্ষা ব্যবস্থার গলদ এবং সরকারের দোষ। সরকার মা বাপের দায়িত্ব পালন করলে এটা হতো না। কেমনে পালন করবে রে ভাই? নিজের সবগুলা যে বিদেশে পাঠাই দিছে লেখাপড়া করার জন্য, পরের সন্তানের জন্য এদের কোনো দরদ থাকবে? বাকের তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। তাকেও বারো তারিখ বিজয়ী করে এরপরে নিতে নিজের বুটের হিসাব আদায় করে তারপরে ঘরে ফিরে আপনারা শান্তিতে ঘুমাবেন, তাই না?
না, আপনাদেরকে ঘুমাতে দেওয়া হবে না। বরঞ্চ আল্লাহ তাআলা যদি বিজয় দেন, শুকরিয়া কার আদায় করতে হবে? ঘরে ফিরে ভালো করে ওযু করবেন, ওযু করার পরে যায় নামাজে দাঁড়িয়ে যাবেন, চোখের পানি দিয়ে চারটা সেজদা দেবেন, দুই রাকাত নামাজ পড়বেন আর স্মরণ করবেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে আল্লাহ, তাসবিহ, প্রশংসা, সমস্ত কিছু পবিত্রতা তোমার, আমি গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও। কারণ আমরা মানুষ, আমরা চলনে বলনে চিন্তায় আমরা গুনাহ করি। আল্লাহ তাআলা গফুরুর রাহিম, তিনি কেবল আমাদেরকে মাফ করে দিতে পারেন। এই সবক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সেই সবক পালন করে তারপরে একটু শান্তির ঘুম দেব। এবং শুধু আমরা ঘুমাবো না, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ শান্তির রাজ্যে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন আবার একটু আমরা আওয়াজ তুলি, আওয়াজ তুলে বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।